যেদিন আপনাদের কানে এই ধরনের শব্দ আসবে তো চাইবি নাই আপনারা শুধু আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহর জন্য কিয়াবতে শুধু যদি বলে আমাকে তরে maaf করে দিলা আমি দিক আমি কিচ্ছু চাই না আল্লাহুম রব্বানা যলামনা আমহুসনা ওয়া ইল্লাম তাগফির লানা

জীবনটাকে বরবাদ করে দিয়েছি বাবু গুনার কথা মনে হলে লজ্জায় মাথা নিচু হয়ে যায় কারণ তুমি আমাদেরকে মেহেরবানি করেছ আর আমরা করেছি না ফরমানি তুমি করেছো মেহেরবানি আমরা করেছি না ফরমানি দুনিয়ায় এমন কোন পাপ নাই যা কম বেশি আমরা করি নাই মাবুদ গো দয়া করে আমাদেরকে মাফ করে দাও আয় আল্লাহ রব্বুল আলামিন এই মাহফিলের ভিতরে জিনাকার থাকতে পারে জুয়ারি থাকতে পারে মদখোর থাকতে পারে খুনি থাকতে পারে টাকা থাকতে পারে ঘুষ করু সুদ করে থাকতে পারে আল্লাহ তাআলা এটাও তো ঠিক যে ধরনের পাপীর মধ্যে ভালো মানুষও আছে আমাদের মতো গুণাগারের চেহারা দেখলে পরে তোমার হতে পারে তোমার নেবান্ধাদের যাদেরকে পছন্দ হয় আল্লাহ তুমি দয়া করে আস সকলের মধ্যে আমাদের মতো খারাপ মানুষগুলিও না রব্বুল আলমিন আমরা জানি ধান বিক্রি করতে গেলে ধানের সাথে তুষ গুলিও বিক্রি হয়ে যায় চিটা বিক্রি হয়ে যায় বেগুন গুলি তরকারি গুলি বিক্রি করতে গিয়া পোকা বেগুন গুলিও বিক্রি হয়ে যায় মাগুদ গো আজ এই মাগুইলের ভিতরে গুণাগার আমরা যারা আছি ভালো মানুষগুলোর সাথে আমাদের কেউ চায় না না আর আলামিন এই মুহূর্তে মনে পড়ে গেল আমাদের জনম দুঃখিনি মা আব্বার কথা মনে পড়ে গেল আজ আর কেউ নাম ধরে না বাগজান যারা মারা গেল বাবু আব্বার কপে আব্বাকে জান্নাতুল ফেরে দাও না করে দাও বাবু আমাদের মানুষ বানাবার জন্য কত কষ্ট করেছেন আল্লাহ ধান বিক্রি করে সুগারে বিক্রি করে নারকেল বিক্রি করে বই কেছে আল্লাহ আব্বাকে ভেসতে বোঝেন আমাদের জনম দুঃখিনী গর্বধারিণী মা মা সারা দুনিয়ার মধু ডুবাই দিছো বাবু তুমি মা যারা হারাইছে আল্লাহ মায়ের কবরটাকে জান্নাত বানাই আল্লাহ গো মা আমাদের যাদের বেঁচে আছে সুস্থ রাখো ভালো রাখো আল্লাহ হাদিসে যা পড়ছি সেই অনুবাদে মা বাবা খেদমত করতে পারি আল্লাহ আমাদের যাদের বেঁচে আছে পরনির্ভর যেন হয় না সুস্থ থাকতে মানের সাথে নিয়ে রব্বুল রাবিদ আমাদের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তুমি যদি শাস্তি দাও কেউ ঠাকাইতে পারবে না আর তুই যদি তুমি যদি রহম করো কারো কাছে দেওয়া লাগবে না আল্লাহ করে দাও রব আলিন আজকে দোয়া করি আমরা যখন স্বাধীন বাংলাদেশের বুকে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়ে তোমার কাছে দোয়া করতেছি মবুদ এই সময় ইরাকের মুসলমানেরা খাবার পায় না থাকতেও পারে ও আল্লাহ

আমেরিকার যত সৈন্য আসছে বিদেশের যত কাফের সৈন্য আসছে আল্লাহ আল্লাহ মুসলমানদের কথা কি মনে করা যায় ইহুদিরা কেমন দিয়ে

আল্লাহ তাআলা এই দেশের উপর রহমত নাযিল করো। সন্ত্রাসের জালায়, অপহরণকারীদের জালায় দেশটা বদ্ধন করে ফলাইলো। মানুষ বড় আশা করে মরতেছিল বাবু। খালি না খেয়ে মরতেছিল বাবু। আল্লাহ এই সন্ত্রাসীগুলা দেশটার इज्जत মারলো। যাদেরকে হাইজ্যাক করে নিয়ে গেছে কিডন্যাপ করে নিয়ে গেছে তার বউর অবস্থা কি তার ছেলেমেয়ের অবস্থা কি বউ প্রায় দেখা যায় কাগজে সবার মানুষ মারতেছে আল্লাহ এই সন্ত্রাসী জানোয়ার গুলারে তুমি হেদায়ত করে দাও এই সন্ত্রাসী খুনি পশুর গুলারে আল্লাহ তুমি হেদায়ত করে দাও যদি ওদের কপালে হেদায়ত না থাকে নমরুদ হামান সাবদাদের মতো কয়লা দিয়া গজব বিয়া বিনা করে দেওয়া না আল্লাহ শেতান গুলোর উপরে গজল নাজিম করো আল্লাহ আমাদের দেশের আলেন এই বলে আমরা গত পাঁচ বছর খুব ম্যাট খেলছে মাদ্রাসাগুলি বন্ধ করে দিছে

তোমার আর সে আজিম থেকে একটু দেখো তো বান্দারা আসামির মতো বসছে মাথা করে রাস্তার মানুষ বাড়িতে মানুষ গাছে মানুষ মানুষ আর মানুষ কান্দে রবির কাছে কাঁদতেছে মালিকের কাঁদতে কাঁদতেছে খাজা বাবার কাছে কাঁদি না দুনিয়ার কোন খাজা বাবায় কান্দি না মন্ত্রীর কাছে কান্দি না আকাশ আর জমিনের মালিকের কাছে কান্দিছি বাবুদ আমাদের তো অকমন করো তিন বছর বসে জাহান্ন করেছ রক্ত মাংসের শরীর নিয়ে আমরা আল্লাহ জাহার নামের আগুন আমাদের জন্য মাথা নিচু করেন চক্ষু বন্ধ করেন যার যান আছে দেন না বলেন যার যার নিজের কথা বলেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ হবে ইনশাআল্লাহ যার যার কথা নিজেরা বলেন আল্লার কাছে কিছু না আল্লাহ তোমার নবীরা যা যা চাইছেন তোমার কাছে আমাদের সেইগুলো দিয়ে দাও আর তোমার নবীরা যা যা থেকে বিরত থাকছেন পানা চাইছেন আমার আমরাও সেই সব বিষয় পানা চাই সোজা কথা আল্লাহ তালা তোমার নবীরা যা যা চেয়েছেন আমাদের সব দিয়ে দিবা আল্লাহ তালা আমাদের যাদের যে অভাব আছে অভাব দূর করে দাও আল্লাহ তালা যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তো অভিজ্ঞান করে দাও ব্যবসা বাণিজ্য বরকত দাও আল্লাহ আমার এই দেশটা খুব গরিব দেশ বাবু আল্লাহ তালা গরিব দেশটির সমস্ত নদী খাল বিল সমুদ্র ভরা মাছ দাও জমিন ভরা ফসল দাও গাছ ভরা ফল দাও মানুষের কলিজা ভরা ইমান দাও আল্লাহ তারা ইমান দিয়ে আমাদের কলিজা ভরে দাও আল্লাহ আমাদের জীব সম্পদ যুবকরা আমাদের সম্পদ ছাত্র জীব সকলকে দিনদার ইমানদার পরিষ্কার বানায় দাও আল্লাহ বাংলাদেশটাকে যারা শয়তান বানাতে চায় বাংলাদেশটাকে যারা খারাপ বানাইতে চায় ধর্মের পক্ষ বানাইতে চায় তাদের হাত থেকে বাংলাদেশ আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ তোমার এই কোরআন এই কোরআনের আইন আমরা দেখতে চাই আমাদের জীবনের বিনিময় রক্তের বিনিময় বাংলাদেশের কোরআন লাইন আল্লাহ তুমি দয়া করে চালু করে দাও প্রিয় ভাই সাহেব দোয়া চাই শেষ করি আমি আপনাদের এক নগণ্য গোলাম হয়তো একদিন শোনা যাবে সাইদিন নাই। আমি তো দীর্ঘদিনের জন্য আসি একদিন আমাকে যেতেই হবে আমি তো অখনই এই মাহবিল জন্য তেমন পর্যন্ত থাকে আর যেদিন আপনাদের কানে এই ধরনের শব্দ আসবে যে সাইদিন নাই। আপনারা শুধু আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহর জন্য কিয়মতে শুধু যদি বলেন আমাকে তরে maaf করে দিলা আমি দিক আমি কিছু চাই না আরেকটা দোয়া চাই আমার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দায়ের আছে সুপ্রিম কোর্টে আজকে সকল সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্ট সকল বিচারপতির মহা বিচারপতির কাছে হাত তুলেছি মাহবুব يا مشركين سامن، تباركوا عبادك الله نجِرُونَ راحو. ربنا تقبل منا إنك أنت السميع العليم، فاتو علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله السلام عليكم ورحمة الله